দেখো, এই চিঠিটা তো আমরা দিয়েছি। আমরা বারবার দীর্ঘদিন ধরে আমরা বলছি যে আমাদের সমস্যা একটা আছে, যেখানে আমাদের ইনভেস্টার নিয়ে একটা সমস্যা হয়েছে। যখন আমরা তৈরি তখন ইনভেস্টার দেখা যাচ্ছে যে ডামাডোল হচ্ছে, কিন্তু আমরা আশাবাদী যে আমাদের যে প্রথম যে ইনভেস্টার ছিলেন আমাদের দীপক সিং বাংকার হিল, আশা করছি উনিও দেখছেন। একটা জায়গা একটা সমস্যার সমাধান করার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি। সেখানে যদি না হয় তাহলে অন্য কোনো ব্যবস্থা নেব। এবং আমরা সবথেকে বড় আশাবাদী আছি যে মুখ্যমন্ত্রী যদি কোনো হস্তক্ষেপ যদি করেন, ওনারই হস্তক্ষেপে এই কাজটা যদি হতে পারে তাহলে আমার মনে হয় সব থেকে ভালো হয়।
এখনো সময় পাওয়া, মুখ্যমন্ত্রীর সময় এখনো পাওয়া যায়নি।
না, যখন আমরা দিই তখন উনি ওই কয়েকটা সমস্যা ছিল, তখন উনি মন্দিরের উদ্বোধনে ছিলেন, আমাদের ওই দীঘাতে যে জগন্নাথ মন্দিরের উদ্বোধনে ছিলেন। তারপরে আবার ওই কলেজ স্ট্রিটে ওইখানে যে আগুন টাগুন লেগে গেল, সেখানে উনি ব্যস্ত ছিলেন। তো হয়তো সময় দেবেন, উনি নিশ্চয়ই দেবেন। আমাদের চিঠি গেছে এবং আমরা ক্রীড়ামন্ত্রীকেও আমরা বলেছি, অরূপ বিশ্বাস মহাশয়কেও আমরা বলেছি যে এটাকে দেখার জন্যে যত তাড়াতাড়ি হয় উনি আমাদেরকে সময় দিতে গেলে আমরা ক্লাবের কয়েকজন গিয়ে আমরা কথা বলে এই সমস্যাটা আমাদের কি করে সমাধান করতে পারেন উনি, এই জন্য আমরা আশাবাদী।
আর একটা জিনিস শোনা যাচ্ছে যে সৌদি আরবের একই কর্পোরেট সংস্থার সাথে আপনাদের কথাবার্তা হয়েছে, তো সেইটা কি কিছু ফ্রুটফুল?
সেটা কিছু ফ্রুটফুল এখনো কিছু হয়নি। সেটা আমি বারবার বলছি যে এর আগে আমাদের ইনভেস্টার বাংকার হিল উনি চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন উনি যে একটা ভালো ইনভেস্টারকে নিয়ে আসার জন্যে। তো আশা করছি এই সমস্যাটা আমরা মিটিয়ে নেব।